কুমিল্লায় র‍্যাবের অভিযানে দুই মাদক পাচারকারী আটক। সোহেল রানা পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুমিল্লায় সিএনজি করে মাদক পাচারকালে গাঁজা, ফেন্সিডিল ও বিয়ারের ক্যান সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব এগারো সিপিসি এর একটি বিশেষ আভিযানিক দল। রবিবার পনেরো সেপ্টেম্বর রাতে কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার লক্ষ্মীপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের টামটা গ্রামের মৃত আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ জহিরুল ইসলাম কামরুল ও মৃত শামসু মিয়ার ছেলে মিজান। এ সময় তাদের কাছ থেকে চার কেজি গাঁজা, পঞ্চাশ বোতল ফেন্সিডিল, চব্বিশটি বিয়ারের ক্যান এবং মাদক পরিবহন কাজে ব্যবহৃত একটি সিএনজি জব্দ করা হয়। সোমবার ষোলো সেপ্টেম্বর দুপুরে কুমিল্লার র্যাব এগারো সিপিসি দুই এর লেফটেন্যান্ট কমান্ডার কোম্পানি অধিনায়ক মাহমুদুল হাসান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। জানা যায়, আটককৃতরা দীর্ঘদিন ধরে জব্দকৃত সিএনজি ব্যবহার করে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য, গাঁজা, ফেন্সিডিল ও বিয়ার সংগ্রহ করে জেলার অন্যান্য উপজেলার মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। পরে র্যাব গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাতে সদর দক্ষিণ মডেল থানার লক্ষ্মীপুর এলাকা থেকে তাদের আটক করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।